নমস্কার বন্ধুরা, আজকে আমার বর মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ। বললো দই কাতলা বানাতে। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। মাছগুলো সব এক একটা করে ভেজে নেব। মাছগুলো উল্টো পাল্টা করে লাল করে সব মাছগুলো ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটু সাদা জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটা লাল করে ভেজে দু চারটে রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, বেটে রাখা জিরে, আদা, লঙ্কা বাটা, একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। দিয়ে দিলাম টক দই।
হ্যাঁ যাই।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম একটু টমেটো সস। ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার মাছগুলো ছেড়ে দিলাম সব এক একটা করে। ভালো করে ফুটে উঠলে নামিয়ে নিলাম কাতলা মাছের কালিয়া। আমার রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করো।